আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে কয়েকটি কথা বলবো গর্ভধারণের লক্ষণ। এই লক্ষণগুলো ইউনিসেফ দ্বারা প্রদর্শিত। ইউনিসেফ এই লক্ষণগুলো প্রকাশ করেছে। এগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনার সবার কোনো উপকার হবে ইনশাল্লাহ। গর্ভ অবস্থার প্রথম দিকে মানুষের কোনো সমস্যা অনেকেই বোঝায়, আবার অনেকেই বোঝে না। তবে প্রথম তিন মাস মানুষের হরমোনের প্রভাবের কারণে অবশ্যই কিছু কিছু প্রবলেম হয়, যে প্রবলেমগুলো প্রথম তিন মাসে অনুভব করা যায় এবং পরবর্তী মাসগুলো কেউ কেউ অনুভব করতে পারে, কেউ কেউ অনুভব করতে পারেই না। লক্ষণগুলো ধীরে ধীরে বলছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন, তাহলে বুঝতে পারবেন আপনি গর্ভধারণ করেছেন কি না। নাম্বার ওয়ান, যাদের অবিবাহিত অবস্থায় বা বাচ্চা প্রসবের আগে মানুষের স্তন একটু শক্ত থাকে, কিন্তু যদি গর্ভ অবস্থা হয়, পেটে বাচ্চা আসে, তাহলে তার স্তনদ্বয় একটু নরম হয়ে যায়। নাম্বার দুই, মেজাজ হারানো। গর্ভ অবস্থায় মানুষের মেজাজ একটু খিটখিটে হয়ে যায়। নাম্বার তিন, বমি বমি ভাব বা বমি হয়ে যাওয়া, সকালের দিকে এই ভাবটা একটু বেশি থাকে। নাম্বার চার, ঘন ঘন প্রসাবের বেগ হওয়া। নাম্বার পাঁচ, ওজন বেড়ে যেতে পারে অনেক বা কমেও যেতে পারে অনেক। নাম্বার ছয়, আপনার শরীরে প্রচণ্ড ক্লান্তি বোধ হতে পারে বা প্রচণ্ড ক্লান্তি আসতে পারে। নাম্বার সাত, প্রচণ্ড মাথা ব্যথা হতে পারে বা অল্প মাথা ব্যথা হতে পারে বা মাথা ব্যথা হতে পারে, জ্বর জ্বর আসতে পারে। নাম্বার আট, বুক জ্বালাপোড়া করতে পারে বা গ্যাসের মতো অনুভূত হতে পারে, বুক জ্বালাপোড়া করতে পারে। নাম্বার নয়, পায়ে খিল ধরে আসতে পারে, পাটা একটু মনে হয় টানা টানা ভাব বা টানা খিল ধরে আসা, ব্যথা ব্যথা অনুভব, এরকম একটা সমস্যা হতে পারে। নাম্বার ন দশ, পিঠের নিচের দিকে পিঠের নিচের দিকের অংশে একটু একটু ব্যথা অনুভূত হতে পারে বা ব্যথা হতে পারে, এইগুলো একটু অনুভব করে দেখা। নাম্বার এগারো, নির্দিষ্ট কিছু খাবার আছে, যেমন টক, টকের উপরে আগ্রহটা একটু বেড়ে যেতে পারে বা বিভিন্ন এক একজনের ক্ষেত্রে এক একটা খাবারের উপরে আগ্রহ বাড়তে পারে, বা আবার কিছু কিছু খাবারের উপরে একটা ঘৃণা ভাব চলে আসতে পারে, খাবার দেখলেই বমি বমি ভাব, বমি, এরকম একটা অনুভূতি হতে পারে। গর্ভাবস্থায় এই লক্ষণগুলি বেশি বেশি হয়, যেগুলো আমরা অনুভব করি না, আমরা মনে করি অসুস্থতার কারণে হয়েছে, কিন্তু আসলে ইউরিন পরীক্ষা করা ইউরিন পরীক্ষা করলে দেখা যায় ইউরিন পজিটিভ হতে পারে। নাম্বার বারো, অনেকের পায়খানায় কোষ্ঠকাঠিন্য হতে পারে, যা চরম পর্যায়ে যেতে পারে। এগুলো একটু ভালো করে ফলো করে দেখবেন। আমি যে কথাগুলি বললাম এই কথাগুলি ইউনিসেফ দ্বারা স্বীকৃত। ধন্যবাদ।